৭৫ জনের কর্মসূচি, তার মধ্যে প্রথম ৮ দিনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয় ক্যাম্পের পরিষেবা পেয়েছেন প্রায় ১,৭০,০০০ মানুষ। এদিন এমনটাই দাবি করেছেন ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার। ক্যাম্পে পরিষেবা নিতে আসা রোগী এবং তাদের পরিবারের লোকেরাও খুশি এলাকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে।
ডায়মন্ড হারবার লোকসভার ৭টি বিধানসভার প্রতিটিতে ১০ দিন করে ক্যাম্প করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। ১০ দিনের কর্মসূচি শেষ হলে ফের ৫ দিনের ফলো আপ ক্যাম্প। বিভিন্ন পাড়ায় ছোট ছোট হেলথ ক্যাম্পের পর ডায়মন্ড হারবারের সেবাশ্রয় ক্যাম্পের রেফার।
41টা যে ক্যাম্প হয়েছে, 1.5 লক্ষের অধিক মানুষ কিন্তু গতকাল পর্যন্ত এই স্বাস্থ্য পরিষেবায় রেজিস্ট্রেশন বা স্বাস্থ্য পরিষেবার আওতার মধ্যে ছিল। এখানে হার্টের চিকিৎসা হচ্ছে, জেনারেল যত রকম চিকিৎসা কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় ধরুন পয়সা খরচা করতে পারে না। অভিষেক ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে এসে সেই সব চিকিৎসার পরিষেবা পাচ্ছে।
গ্রামের মানুষজন সেই সেবাশ্রয় ক্যাম্পে গিয়ে চিকিৎসকদের দেখাতে প্রথমে আধার কার্ড সহ নাম নথিভুক্ত করাচ্ছেন। সেখানে প্রয়োজন হলে পরীক্ষাও করা হচ্ছে। প্রয়োজনে তাদেরকে রেফার করা হচ্ছে অন্য হাসপাতালে। যাদের কোনো অপারেশনের প্রয়োজন রয়েছে তাদের পুরো দায়িত্ব নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে আমাদের যে অভিনব উদ্যোগ, মানুষের সেবামূলক কাজ, সেবাশ্রয় সেখানে পরিষেবা নিচ্ছেন। আমি একটা বিশেষ তথ্য তুলে ধরতে চাইছি। আমাদের সাংসদের উদ্যোগে ইকো করার মাধ্যমে দুটো তিনটে হার্টের রোগীকে পেয়েছিলাম। তার একজনের হার্ট অ্যাটাক ছিল। সাংসদের উদ্যোগে অলরেডি সেই পেশেন্টটাকে জগাই ভুঁইয়া আমরা জেমস মেডিকেল কলেজে অলরেডি ভর্তি করেছি। আজকের হয়তো অ্যাঞ্জিওগ্রাফি হবে। আফটার অ্যাঞ্জিওগ্রাফি যদি কোনো ইন্টারভেনশন লাগে, বিশেষ করে অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্টিং, সেটারও ব্যবস্থা সাংসদ বলেছেন।
ক্যাম্প থেকে রেফার হওয়া রোগীদের হাসপাতালে গিয়ে কার্যত কোনো রকম অপেক্ষাই করতে হচ্ছে না, আর সব পরিষেবা মিলছে সম্পূর্ণ বিনামূল্যে। এই পরিষেবা পেয়ে খুশি দীর্ঘদিন চিকিৎসার অপেক্ষায় থাকা অনেকেই।
বেশ কয়েকটি চিকিৎসার সঙ্গে সঙ্গে একই সঙ্গে তারা কিন্তু টেস্ট করার সুবিধেও পাচ্ছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে এই টেস্টের ব্যবস্থা হচ্ছে। স্বভাবতই প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছেন এবং এলাকা থেকে তাদেরকে এখানে রেফার করে দেওয়া হচ্ছে।
অপারেশন করার মানে 3 বছরের মধ্যে সব সময় রস আসতো। 3 বছর পরে 8 মাস মানে ওর রস বন্ধ হয়ে যাওয়ার পরে ওই জায়গা আমি আর দাঁড়াতে পারছি না, চেয়ারও মানে বসতে পারছি না এবং পায়ে আমি ভর দিতে পারছি না। তাই আমি সেবাশ্রমের অনেক আশা নিয়ে ডায়মন্ড হারবার হসপিটালে দেখেছিলাম, শুধু খালি ওষুধ খালি লিখে দিচ্ছে, এবং আমি পিজিতে গিয়েছিলাম 3 বার, শুধু খালি ওষুধ লিখে দিচ্ছে, কিন্তু কোনো মানে ব্যবস্থা করেনি।
ডায়মন্ড হসপিটাল দেখেছি, পিজিতেও দেখানো হয়েছে, এবং ওই ইউরোলজি মানে পেটেতে কিডনির ব্যাপারে আমার নিজের কিডনিতে স্টোন আছে।
ওখানে ঠিক দূরত্ব তো, এখানে তো ডায়মন্ড হসপিটাল কিডনির ডাক্তার নাই, যেটা ওনারা আমাকে বললেন, তো যার জন্য ওনারা মানে আবার ক্যালকাটার মধ্যে বলেছেন। সেবাটা খুব ভালোই মনে হচ্ছে, যে সহানুভূতি একে অপরের মানুষের যেটা সেবার যে জিনিসটা সেই দিক থেকে খুব উন্নত।
পেটে যন্ত্রণা হয় বলে তার জন্য ছবি করতে এসেছি, ডাক্তারবাবু দেখাতে এসেছি। দেখিয়েছি, ফটো তোলার জন্য ডেট দিচ্ছে, ওই জন্য এক মাস দু মাস এখানে সঙ্গে সঙ্গে হচ্ছে বলে ওই জন্য এসেছি। হ্যাঁ, 2 মাস আগে দেখিয়েছি ডাক্তারবাবু, বলছে এক মাসের ডেট দিচ্ছে, ওই জন্য ডাক্তারবাবু বলেছে যে সেন্টার থেকে দিদি বলেছে যে রিপোর্ট করে নিয়ে আসবে, ওই জন্য এখানে দেখাতে এসেছি। এক মাস করে ডেট দেয়, ডায়মন্ড হারবার হসপিটালে দেখালে এক মাস ডেট দেয় ফটো তোলার জন্য, ওই জন্য এখানে এসেছি।
ক্যাম্পে আসা বেশিরভাগ মানুষই বলছেন, সরকারি হাসপাতালে সঠিক পরিষেবা না পেয়েই তারা এই সেবাশ্রয় ক্যাম্পের দ্বারস্থ। মূলত মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষজন ভিড় জমিয়েছেন এই ক্যাম্পে। অনেকে আবার এসেছেন বিনামূল্যে টেস্ট করাতে। একদিকে যেমন জলপাইগুড়ির মূক ও বধির শিশুর চিকিৎসা হয়েছে এই ক্যাম্পে, অন্যদিকে ধাতব কয়েন গিলে ফেলা খুদের প্রাণ বাঁচিয়েছে সেবাশ্রয় শিবির। তৃণমূল শিবিরের দাবি, এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেল। ক্যামেরায় জয়দীপ দাসের সঙ্গে দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.